কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে ইতালির অন্যতম নাম করা একটা শহর হচ্ছে ভেনিস। আপনারা জানেন আমি এখানে হলিডেতে এসেছিলাম। সো ইতালিতে এসে মানে আমি আসলে রোমেও ছিলাম কয়েকদিন, এখন আছি হচ্ছে মানে ভেনিসে। আপনারা জানেন ভেনিস খুবই নাম করা শহর, রোমও খুব নাম নাম করা শহর এবং হচ্ছে আপনার রাজধানী না ইতালির। সো যাই হোক, আমি ইতালিতে আসলে কি দেখলাম সেটাই এই ভিডিওতে মূলত আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সো আমার মনে হয় আপনাদের সঙ্গে আমি আমার চেহারা না দেখে, যথারীতি আমি যেটা করি চেহারা দেখাতে আমি পছন্দ করি না। সো সামনের দৃশ্যগুলো দেখাতে দেখাতে ইতালির পরিস্থিতি বা আমি যা দেখলাম বা এখানে বাংলাদেশিরা কেমন আছেন, কী অবস্থাটা অবস্থা সব কিছু আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। সো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গে থাকুন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ভেনিসের মানে যে সেন্টার বলে, সান্টা লুচিয়া বলে ইতালিয়ান উচ্চারণে, সান্টা লুচিয়ার পাশের যেই শহর, সাথে সাথে মানে ধরেন যে পাঁচ মিনিটের দূরত্বের সেই শহর, এটার নাম হচ্ছে ভেনিস মেস্ট্রে বা ভেনিসিয়া মেস্ট্রে। আমার উচ্চারণ ভুল হতে পারে যেহেতু আমি ইতালিতে থাকি না, আপনারা জানেন। তো এই শহরটা নিরিবিলি, মানে ভেনিসটাও নিরিবিলি, মানুষজন খুব ছিমছাম জীবনযাপন করে। এখন আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন যে ভাই ইতালির অবস্থা আপনি নিজের মুখ থেকে জানাচ্ছেন কেন, কোনো বাংলাদেশির কথাবার্তা আমাদেরকে জানালেই তো ভালো হতো, ঠিক না? আসলে সেটা ভালো হতো, কিন্তু মানে বাংলাদেশিদের সবার গল্প অলমোস্ট সেম, মানে এখানে খুবই সিগনিফিক্যান্ট গল্প খুঁজে পাওয়াটা কঠিন। মানে তাদের যে ভাই বলেন আপনার অবস্থা বা র্যান্ডমলি কাউকে ধরে খুব বেশি সিগনিফিক্যান্ট গল্প এখানে পাওয়া যাবে না, পাওয়া যাচ্ছে না। আমি অনেকের সাথে কথা বলেছি এবং তারা যে খুব বেশি হ্যাপি নিজেদের চেহারা দেখিয়ে ইন্টারভিউ দিতে, বিষয়টা সেরকমও না। সো আমি যদি কাউকে সিগনিফিক্যান্ট পাই অথবা খুবই আগ্রহী মানে হয়ে কেউ ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করে, ডেফিনেটলি আমি সেটা করবো, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো। বাট যেটা বললাম যে এখানে গল্পগুলো বাংলাদেশিদের কমিউনিটির, মানে বাংলাদেশি কমিউনিটির লোকদের গল্প টল্পগুলো মোটামুটি সেম। আপনারা জানেন যে নুল্লস্তা বা এরকম কিছু একটা বলে, যেটা মানে ইংলিশ হচ্ছে ওয়ার্ক পারমিট, হ্যাঁ। সো এই ওয়ার্ক পারমিট, কৃষি ভিসা যেটাকে বলে বা এই ধরনের বিষয় টিষয়গুলো নিয়ে যারা আসে তাদের গল্পগুলো মোটামুটি সেম। কীরকম গল্প? সেটা হচ্ছে কাজ পাচ্ছে না, কাজ নাই, দালালদের মাধ্যমে আসছে, চোদ্দো পনেরো লাখ টাকা পর্যন্ত কারো কারো ক্ষেত্রে খরচ হয়েছে, বারো লাখ টাকা থেকে ষোলো লাখ টাকা, মানে চোদ্দো লাখ টাকা, পনেরো লাখ, ষোলো লাখ, কারো কারো ক্ষেত্রে বিশ লাখ টাকা পর্যন্ত খরচ হয়েছে, হ্যাঁ, নানানভাবে। এখন ওই যে দালাল, ওই যে এজেন্সি সোকল্ড, হ্যাঁ, তাদেরকে ফোন দিলে নাকি তারা ফোন ধরে না, এরকম গল্প আমি দেখলাম, মানে মানুষের দুঃখ দুর্দশা আছে আর কি। তো তারা এখন করে কি, তারা করে হচ্ছে আপনার এই ছোটোখাটো কিছু কাজ, কত পায় জিজ্ঞেস করলাম কেমন আয় রোজগার, আমি এদিক দিয়ে পার হয়ে যাই, যাই হোক। সো যেটা হচ্ছে কত টাকা ইনকাম করে, আমি জিজ্ঞেস করলাম যে ভাই আয় রোজগার কেমন, বললো যে ভাই কোনো রকম চলতে পারি। কোনো রকম চলা মানে কি, সাতশো আটশো সাড়ে আটশো টিপস টুপস মিলিয়ে নয়শো টাকা পর্যন্ত, মানে নয়শো ইউরো পর্যন্ত কেউ কেউ পায়। সো এর মধ্যে তার খরচ হয় তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো পর্যন্ত, ডিপেন্ডস হচ্ছে স্ট্যান্ডার্ডের উপর, ঠিক আছে। মোটামুটি তিনশোর নিচে কোনোভাবেই সম্ভব না, সাড়ে তিনশো থেকে চারশো হয় আসলে, কারো কারো ক্ষেত্রে আরও বেশি হয়। তিনশো টাকা দিয়ে বা তিনশো ইউরো দিয়ে এই মুহূর্তে আর চলা যায় না।
মোটামুটি চারশো ইউরোর মতো খরচ হয়ে যায়। তো কেউ যদি আটশো সাড়ে আটশো ইউরো ইনকাম করে, আপনারা বুঝতে পারছেন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মতো হয়তো কেউ কেউ দেশে পাঠাতে পারে। এটা কিন্তু সবার গল্প না, অনেকে আছে মাসের পর মাস বসে আছে, চাকরি পাচ্ছে না। হ্যাঁ, এটা হচ্ছে যারা নতুন এসছে গত কয়েক মাস, এক দেড় দুই বছর যারা আছে তাদের চিত্রটা হচ্ছে এরকম। যারা এখানে অনেক দিন ধরে আছে, ধরেন যে দশ বছর, আট বছর, ছয় বছর, মানে অনেক লম্বা সময় ধরে আছে, তাদের চিত্রটা আবার অন্যরকম। তারা কেউ কেউ পনেরোশো দুই হাজার ইউরো পর্যন্ত ইনকাম করে। সো এটা হচ্ছে গড়পড়তা ইনকাম, বারোশো তেরোশো থেকে শুরু করে পনেরোশো ষোলোশো আঠারোশো দুই হাজার এরকম কেউ কেউ ইনকাম করে, কেউ কেউ আর বেশিও করতে পারে, ডিপেন্ডস হচ্ছে কে কোন প্রফেশনে আছে। কিন্তু এখানে ধরেন যে খরচটা কিন্তু একেবারে কম না। আমি যে যদি কম্পেয়ার করি জার্মানির সঙ্গে, এখানের যে থাকা খাওয়ার খরচ সেটা জার্মানির মতোই আসলে সত্যি কথা, কিন্তু ইনকাম জার্মানির অনেক কম। জার্মানিতে ধরেন যে আপনি যদি মিনিমাম ইনকামের কথা চিন্তা করেন, সেটা হচ্ছে আপনারা জানেন যে কমপক্ষে আঠারোশো উনিশশো দুই হাজার একুশশো বাইশশো মিনিমাম ইনকাম, ঠিক আছে। কিন্তু ইতালির ক্ষেত্রে কি হয়, ইতালির ক্ষেত্রে হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড ইনকাম ধরা হয় বারো তেরোশো সর্বোচ্চ, হ্যাঁ, মানে মিনিমাম অফিসিয়াল হিসাব নিকাশ যদি আপনারা চিন্তা করেন। আর বাংলাদেশের মানুষজন আটশো নয়শো এক হাজার বারোশো এরকম ইনকাম করে যদি নতুন অবস্থায় আসে। এরপর আস্তে আস্তে ইনকাম বাড়ে, কাজ শিখে, তারপর বিভিন্ন যদি ভালো কোনো প্রফেশনে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনার ইনকামটা আর একটু বেশি হয়। সো আপনারা এই যে দেখেন একজন বাংলাদেশি ভাই গেল, এরকম মানে রাস্তায় আপনারা হয়তো অলরেডি ভিডিও দেখছেন যে সামনে একটা মানে নারী আসছেন একটা বাচ্চা নিয়ে, হ্যাঁ। এখানে বাংলাদেশি মানুষদের সঙ্গে মানে রীতিমতো ধাক্কা খাওয়ার মতো অবস্থা, অলিতে গলিতে শত শত হাজার হাজার বাংলাদেশি থাকেন। এবং টু বি অনেস্ট ইতালিটা হচ্ছে আসলে একদম বাংলাদেশিদের দখলের মতো আর কি, মানে বাংলাদেশি কমিউনিটি, যেখানে আরেক ভাই সাইকেল দিয়ে যাচ্ছেন, সব বাংলাদেশি লোকজন। আমি একটু সামনে আপনাদেরকে দেখাই, এই যে ঝর্ণা টর্ণাগুলো দেখতে পাচ্ছেন, এটা এখান দিয়ে বাস টাস ট্রাম টাম যায়। আর ওইদিকে সম্ভবত একটা ইয়ে আছে, বাস স্টেশন আছে আশপাশে কোথাও। যাই হোক, বাস স্টেশন আপনাদেরকে দেখিয়ে লাভ নাই। আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাদের সঙ্গে গল্পটা শেয়ার করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এখানকার যারা আছেন কেউ যে খুব বেশি খারাপ আছেন, খুব বেশি কেউ আকাশ পাতাল ভালো আছেন, বিষয়টা এরকম না। কেউ কেউ হয়তো ভালো থাকতে পারেন যারা ব্যবসা ট্যাবসা করেন। আমি যে অ্যাপার্টমেন্টটা এই শহরে ভাড়া নিয়েছি মানে এয়ারবিএনবির মাধ্যমে, তাদের ধরেন যে অন্তত দশটার মতো ইয়ে আছে আপনার, মানে অ্যাপার্টমেন্ট আছে এরকম, এই মানে ভাড়া দিচ্ছেন, কোনো কোনোটা হয়তো তার মালিকানাধীন, দশটা হয়তো কিনাও হতে পারে। সো আপনারা বুঝতে পারছেন তার হয়তো হাজার হাজার ইউরো ইনকাম হচ্ছে, টু বি অনেস্ট, হ্যাঁ। আর কারো কারো ক্ষেত্রে যেটা হচ্ছে ইনকাম খুবই কম, কারণ হচ্ছে চাকরি বাকরি করে এখানে খুব বেশি ইনকাম করা মানে কঠিন আর কি, হ্যাঁ। আমি একজন ইতালিয়ান মানুষের সঙ্গে কথা বললাম যারা এখানকার লোক, টিচার, তার ইনকাম মান্থলি হচ্ছে পনেরোশো ইউরো। হ্যাঁ, একজন টিচার, সিনিয়র টিচার একটা হাই স্কুলের। হ্যাঁ, তার মানে আপনারা বুঝতে পারছেন যে ইনকামটা কীরকম হতে পারে। সেটা জার্মানিতে হয়তো কমপক্ষে সাড়ে তিন হাজার ইউরো হবে, এই বা সাঁইত্রিশশো, আটত্রিশশো বা চার হাজার, বিয়াল্লিশশো, সাড়ে চার হাজার পর্যন্ত হতে পারে যদি আপনার এরকম একজন টিচার হয়। তো ইতালিতে সেটা হচ্ছে পনেরোশো। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে এখানে তাহলে কি, এখানে একটু সুন্দর ফুল টুল দেখা যাচ্ছে, দেখেন খুবই সুন্দর, চাইনিজ টাইনিজে ভরা এখানে লোকজন। যাই হোক, যেটা বলছিলাম যে আমাকে সে বললো যে আড়াই থেকে তিন হাজার ইউরো হলে, এটা হচ্ছে আমি ভেনিসের পাশে একটা ছোট শহরে, সেখানে থাকে, মোটামুটি মানে আধা ঘন্টার মতো দূরত্ব আর কি। তো সেটা যে বললো যে তুমি যদি এই শহরে আড়াই হাজার তিন হাজার ইউরো থাকে তোমার, তুমি এই শহরের কিং, মানে সে লিটারেলি এটা বললো, একটা ইটালিয়ান লোক। হ্যাঁ, তার মানে আপনারা বুঝতে পারছেন যে এখানে আড়াই হাজার তিন হাজার ইউরোর কী পরিমাণ আপনার মানে ইয়ে আর কি, মানে ডিমান্ড বা কি বলা যায় এটাকে, যে আড়াই তিন হাজার ইউরো কত বড় একটা অ্যামাউন্ট, ঠিক না? কিন্তু ইটালির ক্ষেত্রে আড়াই তিন হাজার ইউরো যদি এরকম হয়, জার্মানিতে আড়াই তিন হাজার ইউরো আপনারা জানেন খুবই নর্মাল একটা অ্যামাউন্ট। যারা একটু মিড লেভেলে চাকরি করে তারা আড়াই তিন হাজার ইভেন মানে বিফোর ট্যাক্স ইনকাম করতে পারে। তার মানে হচ্ছে সাড়ে তিন হাজার, সাঁইত্রিশশো, আটত্রিশশো ইনকাম করে আড়াই হাজার, ছাব্বিশশো, চব্বিশশো এরকম বা আঠাশশো এরকম একটা অ্যামাউন্ট তারা মান্থলি ব্যাংকে পায়, মানে আফটার ট্যাক্স পায়, ঠিক আছে? কিন্তু ইতালির ক্ষেত্রে যেটা হলো, আপনার মোটামুটি গড় ইনকাম হচ্ছে বারো চোদ্দোশো ইউরো, এগারোশো, বারোশো, তেরোশো, কেউ কেউ পনেরোশো ইনকাম করে, সেটা ঠিক আছে। বাট খরচ যেহেতু বেশি, একটা সিঙ্গেল মানুষও যদি থাকে চারশো ইউরোর মতো খরচ হয়। ফ্যামিলি নিয়ে থাকলে মিনিমাম তাকে চিন্তা করতে হবে একটা রুম সহ যদি থাকে সেই ক্ষেত্রে হাজার বারোশো কমপক্ষে ইনকাম মানে খরচ হবেই হবে। কারণ একটা রুম যদি সাবলেটও থাকে তাহলেও তার খরচ আছে হচ্ছে আপনার ধরেন যে একটা রুমের পেছনে ছয়শো সাতশো ইউরো। হ্যাঁ, তারপরে আরও অন্যান্য যে খরচগুলো আছে আপনারা জানেন, কমোডিটি মানে অন্যান্য যে খরচগুলো আছে সব কিছু মিলে মোটামুটি এক হাজার বারোশো মাস্ট লাগবে ছোটো একটা ফ্যামিলি যদি হয়, এক বাচ্চা সহ। হ্যাঁ, তো এখানে একটা পজিটিভ দিক আছে। আমি আপনাদেরকে নেগেটিভ নেগেটিভ কিছু বিষয় বললাম। এখানে যেটা হচ্ছে আপনার পজিটিভ জিনিসের মধ্যে যেটা আমার কাছে মনে হলো সেটা হচ্ছে যে মানুষ রুম টুম শেয়ার করতে পারে। হ্যাঁ, যেটা জার্মানিতে অলমোস্ট ইম্পসিবল, যে সাবলেট থাকা, জার্মানিতে সাবলেট থাকার ঘটনা আমি দেখি নাই এবং এটা অফিসিয়ালি অবৈধ। আসলে আপনাকে অবশ্যই বাড়িওয়ালার সাথে আগে কন্ট্রাক্ট করতে হবে যে এই কন্ট্রাক্টের মধ্যে আমি আর একটা সাব কন্ট্রাক্ট থাকবো, সেটা নর্মালি জার্মানিতে হয় না। কিন্তু জার্মানিতে না হলেও ইউরোপের একদম জার্মানির পাশেরই এক দেশ ইটালি, এখানে আমি দেখলাম যে এক রুমে আপনার দুই চার পাঁচ ছয় সাত আট দশ জনকে, রোমে একটা নিউজ দেখলাম দু একদিনের মধ্যে মনে হয় এটা ভাইরাল হয়েছে যে চারজনের কথা বলে এক রুমে একুশ জন ছিল, মানে রোমে, ইতালির রাজধানী রোমে। আপনারা হয়তো নিউজটা দেখেছেন কিনা আমি জানি না, জানলে কমেন্টে জানাতে পারেন।
তো চিন্তা করে দেখেন যে ঢাকার মতো আপনি কয়জন থাকলেন, বাড়িওয়ালা থেকে বাসা ভাড়া নিলেন, তারপরে আপনি কয়জন থাকবেন থাকবেন সেটা অনেকটা মানে লুকোছাপা করে থাকা যায়, যেটা জার্মানিতে অলমোস্ট ইম্পসিবল। সো যেটা হচ্ছে এখানে যদি আপনি একটা রুম ভাড়া নেন ধরেন আটশো ইউরো দিয়ে, আপনি যদি চারজন থাকেন তাহলে কিন্তু কি হচ্ছে শেয়ার করতে পারছেন, দুইশো ইউরো করে আপনার পার হেড খরচ পড়লো। বা আপনি যদি ধরেন যে ইয়ে হয় আপনার ছয়শো ইউরো ভাড়া, আপনার চারজন থাকবেন, তাহলে দেড়শো ইউরো করে আপনার খরচ পড়ছে। হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারছেন যে এটা একটা অনেক বড় পজিটিভ দিক, যেটা আপনি জানেন যে পৃথিবীর উন্নত যত দেশ আছে সেখানে বাসা ভাড়ার ক্ষেত্রে অনেক বেশি খরচ হয়ে যায়। সেই ক্ষেত্রে ইতালিতে একটা সুবিধা যে শেয়ার টেয়ার করে একটু মিনিমাইজ করা যায় খরচটা, যেটা জার্মানিতে অলমোস্ট ইম্পসিবল। হ্যাঁ, তো এটা একটা পজিটিভ দিক। তার মানে আপনারা বুঝতে পারছেন ইতালিতে কাজের অবশ্যই সংকট আছে এবং কাজ পেলেও ইনকাম অনেক কম তুলনামূলক, মানে ঠিক আছে জার্মানিতে খরচও বেশি, মানে ইনকামও বেশি, আবার ইতালিতে ইনকামও একটু কম, খরচও অনেকখানি কম, কিন্তু কমোডিটির দাম আবার জার্মানির মতোই। আমি ধরেন যে যে চিলি বা কাঁচামরিচ এখানে দেখলাম সাড়ে ছয় ইউরো, জার্মানিতে সেটা সিক্স নাইনটি নাইন, মাত্র উনপঞ্চাশ সেন্ট পঞ্চাশ সেন্ট পার্থক্য। অন্যান্য শাকসবজি যা দেখলাম সব কিছু একই ধরনের দাম, বাংলাদেশি শাকসবজির কথা বলছি। এবং আমরা যে তরমুজ খাই, ধরেন যে তরমুজটা ইউরোপে হয়, যেমন হয়তো স্পেন বা পর্তুগাল থেকে আসে, এটার এখানে কেজি হচ্ছে আড়াই ইউরো করে। হ্যাঁ, আরেকটা মানে জার্মানিতে বলা হচ্ছে হোনিগ হোনিগ মেলন বা মিষ্টি বা কি বলে এটাকে, মানে মধু তরমুজ বলতে পারেন, একটু হলুদ টাইপের কালার। সো সেটার ইনকাম আপনার কেজি হচ্ছে আপনার এখানে দেখলাম সাড়ে তিন ইউরো করে, যেখানে জার্মানিতে এটা আপনার ধরেন যে ওয়ান ফর্টি নাইন বা সর্বোচ্চ ওয়ান নাইনটি নাইন। এবং পিস পাওয়া যায়, একটা ছোট তরমুজ পাওয়া যায় যেটা দুই আড়াই কেজি হয়তো ওজন হবে বা দেড় দুই কেজি ওজন হবে, যেটার দাম হচ্ছে টু ফর্টি নাইন, সেটা এখানে কেজি হচ্ছে সাড়ে তিন ইউরো করে। সো এবং যেটা নর্মাল তরমুজ সেটার দাম হচ্ছে এখানে দেখলাম আমি আপনার আড়াই ইউরো করে। তার মানে আপনারা বুঝতে পারছেন। এবং অন্যান্য যে কমোডিটি যেটা বললাম, চাল টাল বা অন্যান্য যা যা আছে, মাছ টাছ সব কিছুর দামই আসলে জার্মানির মতোই। হ্যাঁ, যেহেতু জার্মানি ইতালি পাশাপাশি দেশ এবং ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো বাংলাদেশ থেকে আসে বা ইতালিতে যেগুলো চাষ হয় সেগুলো হয়তো একটু কম আছে। সো বিষয় যেটা দাঁড়াচ্ছে এখানে আসলে খরচ যেমন আপনার ইনকামের তুলনায় খরচ আসলে একেবারে কম বললে ভুল হবে আর কি। তো আপনারা মোটামুটি ইতালির একটা অবস্থা বুঝতে পারছেন যে যারা আপনারা ইতালিতে আসার চিন্তা ভাবনা করছেন চোদ্দো পনেরো লাখ টাকা খরচ করে এসে আপনার এই পনেরো লাখ টাকা তুলতে কত বছর লাগবে সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। আপনি যদি মাসে পাঁচশো ইউরো করে জমাতে পারেন, কথার কথা আমি ধরলাম যে আপনি মাসে পাঁচশো ইউরো করে জমাবেন, তাহলে আপনার কয় বছর লাগবে? মিনিমাম আড়াই তিন বছর আপনার লাগার কথা, ঠিক না? এই টাকাগুলো তুলতে বছরে যদি আপনি পাঁচ হাজার ইউরো করে জমাতে পারেন, জমানো যেটা কঠিন, বাট তারপরে আমি ধরছি যে আপনি পারবেন, তাহলে পনেরো হাজার ইউরো পর্যন্ত জমাতে আপনার তিন বছর মিনিমাম লাগবে। তো আপনারা বুঝতে পারছেন এটার <laughs> অবস্থাটা কি। এবং যেহেতু প্রথমে সেই কাজ পাওয়ার সাথে সাথে যায় না, আপনার নিজস্ব লোকজন না থাকলে এত এত টাকা খরচ করে আসলে ইতালিতে ঠাস করে ঠুস করে চলে আসা ঠিক হবে না। হ্যাঁ, আপনাকে অবশ্যই চিন্তা ভাবনা করে আসতে হবে যে আমি এতগুলো টাকা খরচ করছি। এবং আপনার কিন্তু এই যে কৃষি ভিসা সকল যেটা বলে, হুম, এটা কিন্তু মাত্র আপনার কত দিনের জন্য, ছয় মাস বা নয় মাস, ঠিক না? সো এরপরে আপনি কি করবেন আসলে সেটা কিন্তু জানা বোঝার ব্যাপার আছে। অনেকে এই বিষয় নিয়ে কোনো আইডিয়াই না, এরপরে তারা পলিটিক্যাল অ্যাজাইলাম বা যেটাকে রাজনৈতিক আশ্রয় বলে, হ্যাঁ, এরকম করে, সেটা করে কিন্তু কাগজপত্র পাওয়া অনেক কঠিন। কেউ কেউ হয়তো ডিক্লারেশন বলে, বা আমি একটু বসি এই চেয়ারটাতে, সেটা হচ্ছে মানে আপনি কোনো কাজ পেয়ে গেলেন, ওই কাজের এগেইনস্টে আপনি একটা ওয়ার্ক পারমিট নতুন করে ম্যানেজ করা, সেটা অনেকে কেউ কেউ করে আর কি। সো সেরকম পেলে তো ভালো, আপনার যদি নিজস্ব লোকজন থাকে আপনি হয়তো পাবেন, যদি লোকজন না থাকে এটা অনেক কঠিন। হুম, যেটা বললাম যে এখানে আমি অসংখ্য লোকের সাথে কথা বলছি বাঙালি, সবার গল্প যেহেতু একরকম, একজনকে র্যান্ডমলি ধরে আসলে ইন্টারভিউ নেওয়াটা আমার কাছে খুব বেশি যুক্তিযুক্ত মনে হয়নি আসলে, কারণ সবার গল্প এক, এখানে সিগনিফিক্যান্ট কোনো গল্প না। সিগনিফিক্যান্ট গল্প ডেফিনেটলি আছে ইতালিতে, কোনো কোনো বাংলাদেশি অবশ্যই অনেক ভালো করতেছে, অনেক ভালো আছে কেউ কেউ, হ্যাঁ, কিন্তু সেটার তুলনামূলক কিন্তু চিত্র আমি বলবো যে এত ইয়ে না, ভালো আছে মানে মন্দের মধ্যে কেউ কেউ ভালো আছে, কেউ কেউ পাঁচ হাজার দশ হাজার ইনকাম, সেটা তো খুবই কম সংখ্যায় না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গড় পড়তায় যে সবাই খুব ভালো আছে তা না, যেটা পৃথিবীর অন্য অনেক দেশে হয়তো আছে। ইতালিতে গড়পড়তায় সবাই ভালো নাই, কেউ কেউ অনেক ভালো আছে, সেটা আমাদের আসলে কি বলে যে ইয়ে না, মানে এক্সেপশান, সেটা কখনো এক্সাম্পল হইতে পারে না। আমি যেটা এক্সাম্পল দিতে চাচ্ছিলাম যেটা হচ্ছে যে কৃষি ভিসা টিসায় এসে কেউ খুব বেশি ভালো আছে কিনা, চাকরি বাকরি খুব ইজিলি পেয়ে যাচ্ছে কিনা, সেটা কিন্তু সংখ্যায় খুব কম, মানে আমার কাছে মনে হলো কথাবার্তা বলে আর কি পরিস্থিতি। আর এমনিতে যদি জীবন মানটা চিন্তা করেন, এখানে বেশ ভালোই নিরিবিলি, বেশ ভালোই ছিমছামি আমি বলবো, খারাপ না। মানুষের জীবনটা অনেকটাই ইজি গোয়িং এখানে জীবন। কেউ যদি দেড় দুই হাজার ইউরো ইনকাম করে বেশ ভালোই আরামে থাকতে পারবে। দেশটা আমি বলবো খারাপ না। আপনারা যদি আশপাশের দিকে তাকান, এটা হয়তো একটা স্ন্যাপ মাত্র, বাট ওভারঅল পরিস্থিতি বেশ ভালোই আপনারা দেখতে পাচ্ছেন না, মানে ঝামেলা না। এই যে এই এলাকাটা হচ্ছে অনেকটা আপনার আমার ভিডিও বিভিন্ন ভিডিও যদি আপনারা দেখে থাকেন, যেমন আমি রোমানিয়া, তারপরে বুলগেরিয়া, পোল্যান্ড, হ্যাঁ, এরকম দেশটা একটু ধরেন যে ছিমছাম টাইপের, খুব বেশি আপনার মানে খাই খাই চাই চাই এইরকম না, ইজি গোয়িং একটা লাইফ এখানে। হ্যাঁ, কারো যদি একটা ছিমছাম চাকরি বাকরি থাকে, দেড় দুই হাজার ইউরো ইনকাম থাকে, ফাটাফাটি একটা জীবন এখানে তারা যাপন করতে পারবে। হ্যাঁ, সুন্দর একটা জীবন এখানে যাপন করতে পারবে, যেটা আসলে আপনার ইউরোপের অনেক অনেক মানে উন্নত সোকল্ড যেটা, যেমন স্ক্যান্ডিনেভিয়ান দেশ হোক, জার্মানি হোক, ফ্রান্স হোক, এরকম দেশগুলো হলে আপনার খরচ আরও বেশি হয়তো হবে। যেহেতু এখানে আপনার একটু যদি ধরেন যে এই ভেনিস থেকে যদি আপনি থার্টি মিনিট মিনিটের ড্রাইভে আপনি থাকেন, তাহলে অনেক কমে চারশো ইউরো দিয়ে হয়তো আপনি একটা দুই বেডের তিন বেডের বাসা পেয়ে যাবেন। মানে আমি বেসিক কস্টের কথা বলছি। এরপরে আপনার গ্যাস, ইলেকট্রিসিটি, অন্যান্য খরচ আছে, ছয়শো সাতশো ইউরো হলে খুবই সুন্দর একটা বাসায় কেউ থাকতে পারবে, এবং আরও ছয় সাতশো ইউরো দিয়ে খুবই সুন্দর একটা জীবন কেউ যাপন করতে পারবে। তার মানে আপনারা বুঝতে পারছেন এটা একটা মানে বেশ পজিটিভ দিক আমি বলবো। তো যাই হোক, আমি মোটামুটি আপনাদেরকে এই ইতালির বর্তমান পরিস্থিতি অথবা ইতালিতে মানুষের আয় রোজগার কেমন, মানে মানুষজন মোটামুটি কেমন ইনকাম করতে পারে, কত খরচ হতে পারে, বাংলাদেশের মানুষজন মোটামুটি কেমন আছে, এই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।